Hello, good evening friends. একটু বাইরে বেরিয়েছিলাম, তো আজকে ভাবলাম একটা কলকাতার বেস্ট স্ট্রিট ফুড দেখাবো, ফুচকা। কলকাতা মানেই ফুচকা। ফুচকা একটি অতি জনপ্রিয় সুস্বাদু বাংলার মুখরোচক খাদ্য। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের, ঝাড়খণ্ডের, বিহারের শহরাঞ্চলে প্রায় সর্বত্রই এই খাদ্যটি প্রচলন রয়েছে। তবে এবার অঞ্চলভেদে এটি বিভিন্ন নামে পরিচিত হতেই পারে। গোটা বাংলাদেশে এবং এর নাম ফুচকা। আবার ভারতের বিভিন্ন অঞ্চলে ফুচকার একটি অনুরূপ। উত্তর ভারতের একটি পরিচিত গোলগাপ্পা হিসাবে পরিচিত। আবার পশ্চিম ভারতে যেমন মহারাষ্ট্রে এর নাম হচ্ছে পানিপুরি। তো আমরা ফার্স্টে দাদাটাকে বললাম যে আমরা ফার্স্টে জল ফুচকা খাবো, আলু টালু মেখে নিয়ে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, তবে হ্যাঁ, এমনি গোটা কলকাতায় প্রায় কিন্তু নিরামিষ ফুচকাই হয়। তবে এই দাদাটা পেঁয়াজ দিয়ে ফুচকা বানায়, সেই কারণে আমাদের প্রচণ্ড খুব ভালো লাগে খেতে। তো পেঁয়াজ দিয়ে যারা খেতে চাও ফুচকা, তারা অবশ্যই এই জায়গা ট্রাই করতে পারো। আর আমরা তার সাথে নিয়েছিলাম দই ফুচকা। দই ফুচকাটাও দারুণ করে। অবশ্যই নিচে সব কিছুই লিঙ্ক দেওয়া থাকবে। আর এই দাদা নিজে তার অ্যাড্রেস বলে দেবে, যারা অবশ্যই যেতে চাও যে না জল ফুচকা খাবো, পানিপুরি খাবো বা গোলগাপ্পা খাবো উইথ অনিয়ন বা দই ফুচকা খাবো, এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে আলু কাবলিও খুব ভালো পাওয়া যায়। আর এই মোটামুটি ছোটোর থেকে বড় যে ফুচকা খায় মোটামুটি ভোলে না, বারবারই খেতে চায়। তো এটা একটা ছাড়া মুশকিল, ফুচকাটা বাঙালিদের একটা প্রাণ বলতে পারেন। এই ফুচকা খুব বাড়িতে সহজেই বানানো যায়। তার রেসিপি আমি নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারাও এইভাবে বানাতে পারেন। তবে কলকাতার ফুচকাই the best. তা আমাদের মোটামুটি রেডি দই ফুচকা। এবার আমরা জাস্ট খেতে শুরু করব। তার আগে আমি অবশ্যই বলবো, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে। চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করবে। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। তবে তোমরা অবশ্যই শুনবে এই দাদা নতুন আর নিজের অ্যাড্রেসটা বলবে, সেটা অবশ্যই কাইন্ডলি নোট করবে। আর যারা খেতে চাও তারা অবশ্যই এই জায়গায় ট্রাই করবে। টাটা।
Pradip Sau.
আচ্ছা।
Mobile number 8961857344।
আর দোকানটাতে যদি আসতে হয় তাহলে কিভাবে আসবো আমরা?
আমাদের এখানে 14 নম্বর বাস স্ট্যান্ড, আদি সংঘ, আয়ের পাশাপাশি প্রিয় গোপাল বিষয়, তার মাঝে আমি আছি।